প্রিয় দর্শক, গোপুর হেসেলে আজকের আমি একটা নতুন রেসিপি বানাবো, বাঁধাকপির রেসিপি, যেটা হয়তো অনেকেই জানে না, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বোঝা যাবে না যে কি হতে চলেছে। তা যাই হোক, আমি ভিডিওটা শুরু করছি। আর বেশি কিছু উপকরণ লাগবে না, শুধু বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিলে হয়ে যাবে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে বাঁধাকপি কেটে নিয়েছি, খুব ঝিরিঝিরি করে কাটতে হবে এটা। এবার আমি বাদাম কটা ভেজে নেব। বাদামগুলো তেল ছাড়া ভাজতে হবে, নাহলে খোসা তোলা যাবে না।
মানে এইগুলো এই শুকনো খোলায় ভেজে তারপরে খোসাগুলো তুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খোসাগুলো ছাড়িয়ে তারপরে থাকবে, খোসাটা ভালো উঠবে। আমি শুকনো কড়াইতে তেল ছাড়া এগুলো দিচ্ছি। কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো, তাড়াতাড়ি মজে যাবে তাহলে।
গ্যাসটা কিরকম হাই ফ্লেমে থাকবে?
এবার একটু খুলে দেখে নেবো কতটা জল আছে, কারণ অনেকটা জল বেরিয়ে গেছিলো, ধোয়া হয়েছে তো কুচিয়ে, তার জন্য অনেকটা জল বেরিয়ে গিয়েছিলো, প্রায় শুকিয়ে এসছে। আর একটু থাকলে হয়ে যাবে।
ঘ্যাঁট করতে যেরকম সেদ্ধ করতে হয় একদম ঘ্যাঁট মতো, সেই জিনিসটা হবে না, ছাড়া ছাড়া থাকতে হবে।
না, হুম
সেদ্ধ হবে কিন্তু যেন ছাড়া ছাড়া হয়, ঘ্যাঁট না হয়ে যায়।
হুম
এতে কিন্তু এখনো নুন পড়েনি, তাই তো?
হুম
আর নুন দিলে অনেক বেশি জল বেরোবে, তাতে ওই ঘ্যাঁটের মতো হয়ে যাবে।
হুম।
নুন ছাড়াই এটাকে মানে এরকম ভাবে তৈরি করা হচ্ছে।
এবার জল শুকিয়ে গেছে, আমি এবার এগুলো নামিয়ে নেব। বাদামগুলো ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আরেকটু তেলে ভেজে নেব। বাদাম যদি ঘরে না থাকে না দিলেও হবে,
বাদাম ছাড়াও করা যাবে,
হ্যাঁ বাদাম ছাড়াও করা যায়, বাদাম যে দিতেই হবে এমন এ নেই।
থাকলে দিয়ে দিলে ভালো হয়, না থাকলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এবার আমি এগুলো তুলে নেব।
তেল দেব, তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিলাম, কপিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো।
ঘন ঘন নাড়তে হবে, তাই না?
হ্যাঁ, নাহলে তো জল নেই তো,
জল নেই তো ধরে যাবে না হলে।
নিচে পড়ে যাবে।
হুম, এই জন্য এই রেসিপিটি করতে গেলে বারবার নাড়তে হবে। আর একটু হলুদ দেওয়া হচ্ছে।
আর সামান্য একটু জল শুকিয়ে গেছে, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। একটু হালকা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, নিরামিষ তো।
এটা কিন্তু বাঁধাকপির ঘ্যাঁট হচ্ছে না, তাই না মা?
বাঁধাকপির ঘ্যাঁট হলে তো আলু টালু, আলু বেগুন দিয়ে যেমন খায় সেরকম দিয়ে তো ঘ্যাঁট করতে হয়।
হুম। তারপর জলও সে মানে উঠলে ভালো হতো।
হ্যাঁ,
এটাতে মানে যেহেতু ঘ্যাঁট হচ্ছে না, এটা মাথায় রাখতে হবে যাতে জল বেশি না ওঠে আর ব্যাপারটা ঝুরঝুরে থাকে বাঁধাকপিগুলো।
এবার আমি বাদামগুলো দিয়ে দেবো। আপনাদের যদি বাদাম ঘরে না থাকে, না দিলেও এরকম ফোড়ন দিয়ে বানিয়ে খাবেন, তাতেও ভালো লাগবে। আবার এটা ফোড়ন দিয়ে আগে তারপর বাঁধাকপি দিয়েও এরকম করা যায়।
কিন্তু আগে আলাদা মানে সেদ্ধ করে নিলে ভালো, ঝুরঝুরে করে। একসঙ্গে সব দিলে তো বেশি জল টল উঠে ঘ্যাঁট হয়ে যেতে পারে।
হ্যাঁ, তাহলে লঙ্কাগুলো জলে ভিজে স্যাঁত স্যাঁত করবে।
হুম হুম।
উপর থেকে আর সামান্য একটু তেল ছড়িয়ে দিলাম। হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম।